আরফিয়া, আমরা কোথায় আসলাম? কোথায় আসলাম আমরা? আসলাম আমরা? হ্যাঁ, কোথায়?
গার্ডেনে। গার্ডেনে।
গার্ডেনে। আচ্ছা, গার্ডেনে এসে এটা কি হলো? দেখি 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 দেখি, এটা দেখি দেখি, এটা গার্ডেনে এসে এটা কি হলো? এটা কি ধরনের দুষ্টুমি হলো? তুমি আমাকে বলেছিলে না এসে আমি তো কোনো দুষ্টুমি করবো না, তোমার সঙ্গে gacher jonno mati toiri করব বলেছিলে? তাহলে কি হলো এটা? যাও বেরিয়ে যাও, তোমাকে আমি গার্ডেনে রাখবো না। যাও বেরিয়ে যাও, যাও বেরিয়ে যাও, যাও বেরিয়ে যাও, তোমাকে আমি গার্ডেনে রাখবো না। যাও চলে যাও, আমার সঙ্গে এসো, কাজ করতে হবে, এসো কাজ করতে হবে। দেখো ওই দেখো, gacher jonno mati toiri করতে হবে। এই দেখো কোথায় তুমি? এসো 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 এসো। ওই গাছ লাগানোর জন্য মাটি তৈরি করব, সঙ্গে তুমি আমাকে হেল্প করবে। করবে না? হেল্প করবে না? কাজে তুমি আমাকে হেল্প করবে? তুমি তো বললে। কোনটা নেবে? তোমার ওই গাছটা বেশি পছন্দ হয়েছে? তোমার ওই গাছটা বেশি পছন্দ, কোনটা নেবে? তাহলে এটা নেবে না? এই গাছটা নেবে না? ওয়াও, আমি একা একা জুস বানাবো, জুস বানিয়ে খাবো, আর ফিয়াকে একটাও দেবো না, ঠিক আছে? আর ফিয়াকে একটাও দেবো না, ঠিক আছে?
আমি খাবো।
কি খাবে?
তোমাকে দেবো না, আমি খাবো।
আমাকে দেবে না? চলো চলো, আজকে আমরা গাছ লাগাবো। আর আমরা গাছ লাগাবো তো। মানে দুই রকমের মাটি আছে, এটা পুরানো অনেক দিনের পুরানো যে ইয়েগুলো হয় না, পুকুরগুলো হয়, ওখানকার মাটি। আর এটা আগের যে গাছ ছিল ওগুলো থেকে গাছগুলো আর কি মারা গিয়েছে, ওই জন্য নতুন মাটি তৈরি করার জন্য ওই মাটিগুলোকে নিয়েছি নতুন গাছ লাগানোর জন্য। তো এটাতে আমি ফাঙ্গিসাইড দিয়ে নিয়েছি। এই তো এগুলো যে এই যে কালারগুলো দেখা যাচ্ছে নীল নীল, এগুলো ফাঙ্গিসাইড আর কি। এই যে আমার গাছের সঙ্গে কি করছো দেখি? পাতা নিচ্ছ? কি করবে পাতা? কি করবে পাতা? আমার সঙ্গে কাজ করে এসো, দুষ্টুমি করলে কিন্তু কিচ্ছু দেব না। জুস বানিয়ে খাবো বলছো, আবার এদিকে কোনো কাজ করার বেলায় নেই। কতগুলো কি নিলে দেখি সোনা, কি নিয়েছো দেখি? কি দেখি দেখি, কি
তোমার জন্য মিষ্টি।
আমার জন্য মিষ্টি? কই মিষ্টি? এটা তো পাতা, আমাকে তুমি উল্লু বানালে। যাও আবার মিষ্টি নিয়ে আসো, যাও। ওটাতে মুকুল আছে গাছটায়, ওটাতে বেশি পাতা নিও না, ঠিক আছে? যাও। এটা সাহায্য করে নি আপাতত, কারণ এটাই ওপরে আছে, এটা সাহায্যতে হয়ে যাবে।
কিছু মাটি অনেকে সবজি টবজির খোসা টোসা এটা সেটা থাকে দিয়ে দেয়, যা দেবে মাটি অল্প পরিমাণ থাকলেই হয়ে যায়। তো আমার এখানে মাটি বেশি পাওয়া যায়, মাটি দিয়েই আমি বেশি গাছ করি। মাশাআল্লাহ গাছগুলো খুবই ভালো আছে। 1 বছর 6 মাস মতো, মানে 2 বছর হতে চলছে আর কি।
তোমার জন্য মিষ্টি নিয়েছি, তোমার জন্য।
কি নিয়ে এসেছো? আমার জন্য মিট্টি। আচ্ছা, আমার জন্য মিট্টি আনতে হবে না, আমাকে একটু হেল্প করতে হবে।
এটা তোমার মিষ্টি,
Thank you. কি এবার সেটা দেখাই। এই যে আমার এই গাছগুলো বীজ দেওয়া আছে, তো ওগুলো বের হয়েছে। আর এই যে এটা করলা, করলাটা এখনো বের হয়নি। তো এগুলো বড় হওয়ার আগেই আমি মাটিটা তৈরি করে রাখছি। তারপরে এই পেঁপে গাছটা, যে পেঁপের চারাটা, এটার জন্য একটা মাটি তৈরি করতে হবে। আর এই জাম গাছটা আমি কাটিং করে দিয়েছি, একটু সাইজের হবে ওই জন্য ফাঙ্গিসাইড দিয়ে দিয়েছি যাতে কোনো কিছু না হয়ে যায়। কই দেখি মিষ্টি, কই কই মিষ্টি, কই মিষ্টি, মিষ্টি।
এটা মিষ্টি, এটা
এটা কি গাছ আরফিয়া? এটা কি গাছ? কোথায় তুমি?
মিষ্টি,
মিষ্টি, আমার জন্য মিষ্টি এসেছো। আচ্ছা, আর এবার পেয়ারার সেই পরিমাণে একদম ফুল হয়েছে, প্রচুর পেয়ারা হবে, প্রচুর পেয়ারা হবে। সব গুটি নিয়ে নিয়েছে, একদম গুটি ধরে গেছে, প্রচুর পরিমাণে পেয়ারা ফুল হয়েছে। এবার একটু পেয়ারাটা বেশি হবে মনে হচ্ছে। আর এই প্রথমবার আমার এই এটা হলো কমলা, ম্যান্ডারিন যে কমলাগুলো হয় ওই কমলা, এটাতেও প্রচুর পরিমাণে ফলন এসেছে, প্রচুর পরিমাণে, একদম প্রত্যেকটা ডগায়, প্রত্যেকটা ডগায়। দেখি আর ফের কতগুলো পাতা হয়েছে দেখি, এগুলো সব নিয়ে নেবো, দেখি এগুলো সব নিয়ে। ও বাবা, কত কিছু জমা করেছে ও, কত কিছু জমা হয়েছে, সবগুলো নিয়ে নেবো কিন্তু দুষ্টুমি করলে। এটা বারিয়ান মালটা, বারিয়ান মালটা এটা বোঝার একটাই উপায়, এই যে পিছনে যে একটা চিহ্ন, গোল চিহ্ন মনে হচ্ছে না, পড়ে যাবে, এই জন্য এটাকে বারিয়ান মালটা মনে হচ্ছে। এটা প্রথমবার ফল হয়েছিল, তারপর মানে ফুল হয়েছিল, ফলটা দাঁড়ায়নি, এবার দাঁড়িয়েছে, দেখা যাক কত বড় কি হয়। প্রথমবার প্রচুর হয়েছে, এটা তো প্রচুর হয়েছে, এটা বেশ বড় সাইজ হবে। আর এই যে এই লেবুটা, মালটার এই লেবুটা, এটা ভীষণ বড় হয়, ভীষণ বড় হয়, একদম এই সাইজের হয়, অনেক বড় হয়, অনেক বড় সাইজের হয়।
নেই না, ও মা, ডালটা ভাঙি না বাবা, ডালটা ভাঙি না, পাতা নিতে হয় না। এই দেখো আরফিয়া, কত বড় লেবু হয়েছে। আমি এসব নিচে নিয়ে যেতে দেবো না। এসব কি এগুলো?
আবুল
আমি নিচে নিয়ে যেতে দেবো না, দেবো না নিচে নিয়ে যেতে।
গেট খোলো।
গেট খুলবো না, গেট খুলবো না, ফেলে দাও, বাইরে ফেলে দাও। শক্ত মাটি আর হলো না, তো গাছে দেওয়ার পরে পানি দিতে দিতে ঠিক হয়ে যাবে। যেহেতু এটা গোড়ার মাটি নয় সেই জন্য অতটা অসুবিধা হবে না। গোড়ার মাটিগুলো যদি এমন হয় তাহলে শিকড় মানে নিতে বেশি একটু শিকড়ের সমস্যা হয়। এটা আমি ওপরেই দেবো আর কি, অল্প অল্প করে দেবো সব গাছে, অতটা সমস্যা হবে না। প্রত্যেকটা গাছের মাটি আলগা করে নেওয়া হয়েছে, এবার এই পরিমাণে দিলেই হয়ে যাবে। কোনো মাটি অ্যাড করার আগে গাছের গোড়া ভালোভাবে পরিষ্কার করে একটু মাটিটা আলগা করে নিলে বেশি ভালো হয়। সামান্য করে দেবো, বেশি দেবো না, যেহেতু অনেক গাছ। আর এই টবটার মাটিটা একটু আলগা করা হয়নি, ওই জন্য এটা একটু আলগা করে নেব। এই যে শিকড়গুলো উপরে আছে সব। এই গাছটা অনেক বড় গাছ। এবার মাটিটা দিয়ে দেবো। গার্ডেনে এই মাটিগুলো সব দেওয়ার পরে জল দিয়েছি, মাটি দেওয়ানোটা দেখানো হয়নি। জল দেওয়ার পরে বললাম না সব ঠিক হয়ে যাবে, জল দেওয়ার পরে সেরকম কিছু আর থাকবে না। এই তো এরকম হয়ে যাবে। এটাতে জল দেওয়া হয়নি, গোড়ায় এইভাবে আর কি মাটিগুলো দিয়েছি, জল দেওয়ার পরে নর্মালি এমন হয়ে যাচ্ছে। সবগুলোতেই অল্প অল্প করে দেওয়া হয়েছে। এটাতেও এই যে গাছগুলোতে আর কি লাল শাক দেওয়া আছে, ওই গাছগুলোতে শুধুমাত্র গোড়াতে দিয়েছি, লাল শাক দেওয়া আছে। এটাতে একটা পুয়ের চারাও আছে, ওই জন্য আর কি দেওয়া হয়নি।
এই যে, এই যে কি করতে যাচ্ছ? হ্যাঁ, কি করতে যাচ্ছ? এটা আমাদের একটা সাকসেস, মানে ছাদ বাগান সাকসেসই বলা যায়, কারণ যদি একটা গাছ লাগিয়ে সেটাতে ফল পাওয়া যায় তাহলে সেটা সাকসেসই। আর আমার কি শোনা, কি হলো, কি কি টমেটো, টমেটো, এই তো এখানে দুটো আছে, এর ভেতরে একটা বড় আছে, আর একটু বড় হলে পেকে যাবে, তারপরে আমরা খাবো, ঠিক আছে? পড়ে যাবে ওইদিকে। আর আমার এই পুচু বেবিটা একটু দুষ্টুমি, মানে দুষ্টুমি একটু করলেও বেশ, ওর সঙ্গে ছাদ বাগানে কাজ করি, ভালো লাগে। ও আমাকে অনেক কিছু বলে হাসায়, ইয়ে করে, দুষ্টু মিষ্টি। আর ও ভীষণ গাছ লাভার, ও সবুজের প্রতি এত ভালোবাসে না, ও শুধু মাঝে মধ্যে বলবে, ও বলবে চলো যাই ছাদ বাগানে যাবো। কি কি হয়েছে, কি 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 বলছো, কি নেবে, কি কি কি? টমেটো, টমেটো এখন নাই, টমেটোগুলো বড় হবে তারপরে। তো বাচ্চা একটু এটা সেটা চাইবে, কিন্তু ও ভীষণ আর কি গাছের ওর গাছ খুব ভালো লাগে। ও মাঝে মধ্যে শুধু বলবে চলো গাছ দেখ, আমাদের ছাদে যাবে না, আমাদের গার্ডেনে যাবে না, আমাদের গার্ডেনে যাবে না, তাই বলবে। ও আমাকে মনে করে দেবে। এখানেই শেষ করছি আমাদের ভিডিওটা আজকের মতো। ছাদে রোদ হয়ে গেছে, আর বেশিক্ষণ দাঁড়ানো হবে না। চলো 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 চলো, ছাদ থেকে চলো, আমরা নিচে যাই। চলো, tata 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 tata, বাবা না নাই আচ্ছা টাটা দিয়ে দাও। এখন অনেক কি দিচ্ছ? টাটা টাটা, সবাইকে টাটা।